কেক নিয়ে এমন একটা ঘটনা হয়েছে আমাদের লাইফে, এর আগে কখনো হয়নি। কেক ডেলিভারি করে আনার সময় আমাদের পুরো সবগুলো কেক নষ্ট হয়ে গেছে। তোমরা জানো যে আমরা রেগুলার কেকের প্রমোশন নিয়ে থাকি, কেকের কিন্তু অনেক ভিডিও আমাদের পেজে তোমরা পেয়ে যাবা। সো সবসময় আমরা ট্রাই করি সুন্দরভাবে কেকটা নিয়ে আসার বাসা পর্যন্ত। সো ওই দিন কেকটা আনার সময় আনফর্চুনেটলি কেকটা নষ্ট হয়ে যায়। এটা বাসায় আসার পর এত মন খারাপ লাগছে কেকটা যখন খুলছি দেখে। তো কেকের টেস্ট নিয়ে কোনো কথা হবে না, এর আগেও আমরা তাদের পেজের কেক খাইছি, সাথে কেকের ডেকোরেশনও সুন্দর ছিল, সব কিছু একদম নষ্ট হয়ে গেছে একটু ভুলের কারণে। তো আজকের এই কেকের ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমাদের লাইফের যে ইনসিডেন্টটা হয়েছে সেটাই ক্যাপচার করে রাখা। মানে আমাদের লাইফে কখনো এরকম হয় নাই যে কেক ডেলিভারির সময় কোনো একটা প্রবলেম হয়েছে। আমরা এত এত কেক ডেলিভার করে নিয়ে আসছি, কখনো প্রবলেম হয়নি, ইনশাল্লাহ আর হবেও না। এটাই লাইফের প্রথম এবং এটাই এই শেষ শিক্ষা। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা স্থায়ীভাবে মোটা হতে চাও। আজকে দেখাবো Healthfit capsule, যেটা তোমরা পেয়ে যাবে Avni's Beauty Zone পেজে। এটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত আয়ুর্বেদিক একটা ইন্ডিয়ান ওষুধ। যারা একেবারেই খাবার খেতে পারো না, খাবারের রুচি নেই, অথবা যাদের গাল একদমই চাপা, অনেক মিল্কশেক সাপ্লিমেন্ট খেয়েও ওজন বাড়াতে পারছো না, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে এই Healthfit ক্যাপসুলটা, যেটা ইন্ডিয়ান এসবি হার্বো ফার্মাসিক্যাল একটি আয়ুর্বেদিক মেডিসিন, যা সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া ওজন বাড়াতে এবং পার্মানেন্টলি ধরে রাখতে হেল্প করবে। এটা এফডিএ অ্যাপ্রুভড পাওয়া একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটাতে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল ও খনিজ পদার্থ আছে, যা আমাদের শরীরে খুবই প্রয়োজন। এটা শরীরের প্রয়োজনীয় পুষ্টি যোগান দিয়ে খাবারের রুচি বাড়ায়। এটা ছেলে মেয়ে সবাই খেতে পারবে, ষোলো প্লাস বয়সের যারা আছে তারাও এটা খেতে পারবে, কোনো রকমের সাইড ইফেক্ট হবে না। তো যারা সাত থেকে দশ কেজি ওজন বাড়াতে চাচ্ছ তারা কিন্তু একটানা এই তিনটা ফাইল কমপ্লিট করতে পারো। আর যদি তোমাদের মনে হয় ওজন আরও বাড়াতে চাও, তারা কিন্তু দুই একটা এক্সট্রা করে খেতে পারবে, কোনো সমস্যা হবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এই Healthfit ক্যাপসুলটা কিন্তু অনেকেই নকল ডুপ্লিকেটটা সেল করতেছে, যা একেবারেই চেনা যায় না। সেক্ষেত্রে অরিজিনালটা চেনার উপায় হচ্ছে গায়ে কিন্তু বারকোড দেওয়া আছে, ওইটা তোমরা স্ক্যান করলেই এসবি হার্বো ফার্মাসিক্যালস এর অথেন্টিসিটি পেজটা ওপেন হবে, যাতে করে চিনতে পারবে যে প্রোডাক্টটা অথেন্টিক কিনা। So best and authentic product পাওয়ার জন্য Avni's Beauty Zone page থেকে তোমরা অর্ডার করতে পারো। সারা বাংলাদেশে তারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে, হাতে পাওয়ার পর প্রোডাক্ট তারপর পেমেন্ট করতে পারবে। তো এখানে মার্জিয়া টু টায়ারের কেকটা মজা করে খাচ্ছিল। কেকের টেস্ট আসলেই অনেক ভালো ছিল। এর আগেও আমরা হচ্ছে কেক খাইছি তাদের পেজ থেকে। আর এখানে হচ্ছে রসমালাই ফ্লেভারের কেকটা যেটা ছিল, এটা আরও মজা ছিল। এই কেকটা একদম নষ্ট হয়ে গেছে, ডেকোরেশন থেকে ধরে সব কিছু নষ্ট হয়ে গেছে। যে আজকে যে ভিডিওটা বানাবো সব ডিটেলে তোমাদেরকে বলবো, এরকম কোনো অবস্থাই ছিল না কেকের। আর এখানে হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেকটা ছিল, এইটাও অনেক মজা ছিল। মানে সবগুলো কেকই মজা ছিল, বাট কেকগুলো আসলে এমন অবস্থা হয়ে গেছে যে তোমাদের সামনে প্রেজেন্ট করার মতো ছিল না, বা আদৌ এই কেকের ডিটেলস ভিডিও কিভাবে দিব সেটাও বুঝতেছিলাম না, কারণ কেকের ডেকোরেশন একদমই নষ্ট হয়ে গেছে। তো ইনশাআল্লাহ এই পেজের কেকের ডিটেলস ভিডিও নিয়ে চলে আসবো কিছুদিনের মধ্যেই। আজকের যে আমাদের লাইফে একটা ইনসিডেন্ট হয়েছে সেটাই জাস্ট ক্যাপচার করে রাখা, আর কিছুই না। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.